দক্ষিণ কলকাতার গড়িয়া মোড় সংলগ্ন শ্রীরামপুর কল্যাণ সমিতির পুজোয় এবার মানব সভ্যতার ইতিহাসের এবং বিবর্তনের ঝলক। এটাই বিশ্বাস যে মানুষের আবির্ভাব হয়েছিল প্রায় তিন লক্ষ বছর আগে। খাদ্য, আশ্রয় এবং নিরাপত্তার খোঁজে তারপর নিরন্তর চলেছে লড়াই। সভ্যতা যত এগিয়েছে ততই ঘটেছে উদ্ভাবন, বিকশিত হয়েছে সরঞ্জাম, উন্নতি হয়েছে ভাষা ও সমাজের।
আমরা এই যে মণ্ডপে দাঁড়িয়ে আছি, আমাদের মেদিনীপুরের শিল্পীরা এসে করেছেন এই মণ্ডপ এবং মূর্তিও মেদিনীপুরের শিল্পীরাই করেছেন। এই মণ্ডপের মধ্যে দেখুন এই যে মোটিভগুলো রয়েছে, এখানে সেই সৃষ্টির আদিম সময়ের যা ঘটেছে সেই জলের থেকে আস্তে আস্তে প্রাণের উচ্ছ্বাস। আমরা এখানে অ্যাকচুয়ালি বলতে পারেন যে একই সঙ্গে বিজ্ঞান এবং পুরাণ দুটোকে এক জায়গায় এনে ইতিহাসের পথ বেয়ে হেঁটেছি। সারা পৃথিবী জুড়ে যে ধর্মবিশ্বাস তা কিন্তু এই দৈবী শক্তির বা অদেখা পরাশক্তির কথাই বলে। এবং আমাদের থিম এখানেই সৃষ্টি থেকে উৎসব।
সভ্যতার উন্নতির সঙ্গে এসেছে উৎসব, যা আবার সঙ্গে নিয়ে এসেছে আনন্দ, একতার অনুভূতি। সংগ্রাম থেকে সমৃদ্ধির পথে এগিয়েছে মানবতা।
এত প্রতিনিয়ত লড়াই করতে করতে মানুষ আজকে উৎসব করার জায়গায় পৌঁছেছে। এটাই আমাদের থিম, এটাই আমাদের ভাবনা। এটা আমাদের বাহান্নতম বর্ষ পুজোর এবং আমাদের ক্লাবের বাষট্টিতম বর্ষ এটা।
রবিবার সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে ফিতে কেটে এই পুজোর উদ্বোধন করেছেন এলাকারই প্রবীণরা। ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।